অফিসের ক্যান্টিনে, নামাজের বিরতিতে কিংবা চায়ের কাপে প্রায়ই তো এমন কিছু কথাবার্তা আমাদের কানে আসে, তাই না? যা কিন্তু কোনো অফিসিয়াল মিটিং বা ইমেলে খুঁজে পাওয়া যায় না। এই যে একটা অঘোষিত নেটওয়ার্ক যেখানে খবরগুলো কানাকানি হয়ে ছড়ায়, একেই বলে গ্রেপভাইন। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব যে বাংলাদেশের অফিসগুলোতে এই গ্রেপভাইন জিনিসটা এত পাওয়ারফুল কেন, আর এর পেছনে সাইকোলজিটাই বা কী। আচ্ছা, একটা জিনিস কি কখনো খেয়াল করেছেন? অফিসে প্রমোশন, ছাঁটাই বা ধরুন স্যালারি বাড়ার মতো বড়সড় খবরগুলো প্রথম কার কাছ থেকে শোনেন? ম্যানেজমেন্টের কোনো আনুষ্ঠানিক ঘোষণা থেকে, নাকি পাশের ডেস্কের সহকর্মীর কাছ থেকে? উত্তরটা কিন্তু বেশ অবাক করার মতো। তো চলুন, প্রথমে ব্যাপারটা একটু পরিষ্কার করে নেওয়া যাক। এই যে গ্রেপভাইন, এটা মানে কিন্তু শুধুই গসিপ বা গুজব না, একদমই না। এটা হলো অফিসের সেই, বলা যায়, একটা অদৃশ্য কিন্তু অসম্ভব শক্তিশালী একটা নেটওয়ার্ক, যেটার মাধ্যমে খবর অফিসিয়াল চ্যানেলের চেয়েও অনেক অনেক দ্রুত ছড়িয়ে পড়ে। আমরা অনেকেই হয়তো এই গ্রেপভাইনকে স্রেফ আড্ডার টপিক ভেবে উড়িয়ে দিই, কিন্তু আসল সত্যিটা হলো, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটাই অফিসের ভেতরের খবরের মেইন সোর্স হয়ে দাঁড়ায়। কিন্তু প্রশ্ন হলো, কেন এমনটা হয় কেন? এর সবচেয়ে বড় কারণটা হলো, আমাদের দেশের অনেক প্রতিষ্ঠানেই কিন্তু অফিসিয়াল কমিউনিকেশন বা আনুষ্ঠানিক যে তথ্য দেওয়া নেওয়া, সেটা বেশ স্লো। মানে ম্যানেজমেন্ট একটা সিদ্ধান্ত নিল, সেটা কর্মীদের কাছে আসতে আসতে অনেক দেরি হয়ে যায়। আর বেশিরভাগ সময় যোগাযোগটা হয় একতরফা, মানে শুধু ওপর থেকে নিচে তথ্য আসে। এই যে একটা গ্যাপ বা শূন্যস্থান তৈরি হয়, ঠিক সেই জায়গাটাই কিন্তু এসে পূরণ করে গ্রেপভাইন। এখন কথা হলো, এর প্রভাবটা ঠিক কতটা? শুনলে অবাক হবেন, একটা জরিপে দেখা গেছে বাংলাদেশের প্রাইভেট সেক্টরের প্রায় 68% কর্মী প্রমোশন, ট্রান্সফার বা স্যালারি স্ট্রাকচারের মতো বড় বড় খবরগুলো অফিসিয়াল ঘোষণার আগেই তাদের কলিগদের কাছ থেকে পেয়ে যান। হ্যাঁ, 68%। একবার ভাবুন ব্যাপারটা। তাহলে প্রশ্নটা দাঁড়ায়, মানুষ কেন অফিসিয়াল চ্যানেলের চেয়ে এই গ্রেপভাইনের খবরের উপর এতটা ভরসা করে? এর পেছনে কিন্তু বেশ ইন্টারেস্টিং কিছু সাইকোলজিক্যাল কারণ আছে। চলুন সেগুলো একটু জেনে আসি। দেখুন, প্রথম আর সবচেয়ে বড় কারণটা কিন্তু আমাদের একেবারে বেসিক স্বভাবের মধ্যেই আছে। আমরা মানুষরা তো সামাজিক জীব, তাই না? আমরা সবসময় কোনো একটা দলের অংশ হয়ে থাকতে চাই, আর অফিসও কিন্তু এর বাইরে না। যখন কলিগদের সাথে এই ভেতরের খবর শেয়ার করা হয়, তখন নিজেদের মধ্যে একটা অন্যরকম বন্ডিং তৈরি হয়। একটা ফিলিং আসে যে আমরা একটা ইন গ্রুপের অংশ, মানে আমরা ভেতরের লোক।
আর বাংলাদেশের মতো একটা কালচারে, যেখানে সম্পর্কের গুরুত্ব অনেক বেশি, সেখানেই বন্ডিংটা কিন্তু টিমের মোরাল আর নিজের আইডেন্টিটি তৈরিতে দারুণভাবে সাহায্য করে। এরপর দ্বিতীয় যে কারণটা আসে, সেটা হলো স্টেটাস বা সামাজিক মর্যাদা। একটা কথা আছে না, অফিসে ইনফরমেশনে কিন্তু এক ধরনের পাওয়ার। ব্যাপারটা কিন্তু খুবই সহজ। ভাবুন তো, যার কাছে অফিসের লেটেস্ট ভেতরের খবর থাকে, অন্য কলিগরা কিন্তু তার কাছেই ঘেঁষে, তাই না? এর ফলে তিনি সবার কাছে গুরুত্বপূর্ণ একজন হয়ে ওঠেন, আর এটা তাকে এক ধরনের সোশ্যাল স্ট্যাটাস দেয়। সত্যি বলতে কি, অনেক সময় এটা ক্যারিয়ারে এগিয়ে থাকার একটা স্ট্র্যাটেজিও হয়ে দাঁড়ায়। তবে ব্যাপারটা শুধু পাওয়ার বা স্ট্যাটাসের না, এর সাথে জড়িয়ে আছে আরও গভীর একটা জিনিস, আর সেটা হলো বিশ্বাস বা ট্রাস্ট। কারণ আমরা কার কাছ থেকে পাওয়া তথ্যে বিশ্বাস করব, সেটা কিন্তু অনেকটাই নির্ভর করে আমাদের সম্পর্কের উপর। ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে। একদিকে ধরুন সিনিয়র ম্যানেজমেন্ট, যাদের সাথে সাধারণ কর্মীদের একটা দূরত্ব কাজ করে, তাদের দেয়া ঘোষণাগুলো অনেক সময় একটু বেশি সাজানো গোছানো বা ফিল্টার করা মনে হতে পারে। আর অন্যদিকে আছে আপনার খুব কাছের একজন কলিগ, তার দেয়া খবরটাকে অনেক বেশি রিয়েল বা অথেন্টিক মনে হয়, কারণ আমাদের মনে হয় যে সে তো আমাদের ভালো মন্দের কথাই ভাববে, তাই না? আর সবশেষ যে সাইকোলজিক্যাল কারণটা নিয়ে কথা বলবো, সেটা হলো গ্রেপভাইন কিন্তু অনেক সময় আমাদের স্ট্রেস রিলিফের একটা মাধ্যম হিসেবেও কাজ করে। অফিসের কাজের চাপ, টেনশন বা ধরুন কোনো একটা অনিশ্চয়তা, এই সব কিছু থেকে যে ফ্রাস্ট্রেশন বা অ্যাংজাইটি তৈরি হয়, সেটা বের করে দেওয়ার একটা সেফ জায়গা হলো এই গ্রেপভাইন। বিশেষ করে এমন কালচারে যেখানে সরাসরি বসের কাছে গিয়ে মনের কথা বলাটা একটু কঠিন, সেখানে কলিগদের সাথে কথা বলে কিন্তু অনেকেই একটা মানসিক শান্তি খুঁজে পান। এটা অনেকটা ভেন্টিং চ্যানেলের মতো কাজ করে। তাহলে এতক্ষণ ধরে যে আলোচনা হলো, এরপর আমরা ঠিক কোথায় এসে দাঁড়ালাম? এই গ্রেপভাইন জিনিসটা কি ভালো নাকি খারাপ? আর সবচেয়ে বড় কথা, অর্গানাইজেশনগুলোরই বা এখানে কি করার আছে? তাহলে কি করা উচিত? দেখুন, প্রথম এবং সবচেয়ে জরুরি যে সত্যিটা আমাদের মেনে নিতে হবে তা হল, গ্রেপভাইনকে থামানোর চেষ্টা করাটা আসলে বৃথা। কারণ এটা শুধু গুজব ছড়ানোর মাধ্যম না, এটা মানুষের বেসিক কিছু সামাজিক আর মানসিক চাহিদাও পূরণ করে। বলতে পারেন এটা অফিসের কালচারেরই একটা স্বাভাবিক অংশ। অবশ্যই এর একটা বিপজ্জনক দিকও আছে। যখন সঠিক তথ্যের অভাব হয়, তখন এই গ্রেপভাইন কিন্তু মুহূর্তেই একটা গুজব আর ভয়ের ফ্যাক্টরিতে পরিণত হতে পারে। যেমন একটা ঝুঠো ছাঁটাইয়ের গুজব ছড়িয়ে পড়লে সেটা কিন্তু পুরো অফিসের এমপ্লয়ীদের মোরাল আর প্রোডাক্টিভিটি এক ধাক্কায় নামিয়ে দিতে পারে। আর ঠিক এখানে কিন্তু আসল সমাধানটা লুকিয়েছে। গ্রেপভাইনের সাথে যুদ্ধ করাটা কোনো সলিউশন না, বরং এর পেছনের কারণটা খুঁজে বের করে সেটাকে ঠিক করতে হবে। মানে কোম্পানির যে অফিসিয়াল কমিউনিকেশন চ্যানেলগুলো আছে, সেগুলোকে আরও অনেক বেশি শক্তিশালী আর বিশ্বাসযোগ্য করে তুলতে হবে।
এর জন্য ম্যানেজমেন্টকে একটা ট্রান্সপ্যারেন্ট বা স্বচ্ছ সিস্টেম তৈরি করতে হবে। শুরুটা করতে হবে ঠিক সময়ে ঠিকঠাক তথ্য শেয়ার করার মাধ্যমে। এরপর এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেখানে কর্মীরা কোনো কিছু নিয়ে প্রশ্ন করতে ভয় পাবে না। সব মিলিয়ে এমন একটা বিশ্বাসযোগ্য কমিউনিকেশন সিস্টেম গড়ে তুলতে হবে যেখানে সবাই ভরসা রাখতে পারে।
তো সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। এই যে গ্রেপভাইন, এটাকে কি আমরা শুধু একটা সমস্যা হিসেবেই দেখব, নাকি এটাকে একটা সংকেত বা সিগন্যাল হিসেবে নেব? একটা সিগন্যাল যা আমাদের জানান দিচ্ছে যে প্রতিষ্ঠানের অফিসিয়াল যোগাযোগ ব্যবস্থায় আরও অনেক বেশি স্বচ্ছতা আর খোলামেলা আলোচনার সুযোগ তৈরি করা দরকার।